গুস্তা দেয় না গো, তুমি তো কথা দিলা কই বেটা পাঁচ লাখ টাকা পাইছিলাম এক বছরের পেনশন দিলাইছিলাম, তুমি আর দিলা, তুমি আমরা দিলাই না, আমরা মা ধরে মা রাইতা হে জানি নি দিয়া কই না বেটা দিছি যে উনুন দিয়া কিতা করছে পাঁচ লাখ টাকার মাঝে তিন লাখ টাকা দিলাইছে। এর এর ফুটবল খেলার যে কথা তিনটা খোলা গরিব তিনটা দিলে তিনটা টমটম কিনিয়া টমটম আর দুই লাখ দুই লাখ দিয়ে মোটর সাইকেল। যে নিজের টাকারে নিজের মনে করে না, মানুষের কল্যাণে বিলাইয়া দেয়। যে সে তো ইদানিং খুব বেশি কইতাছে আমার বাড়ি ঘর খুঁজতে দরকার নাই, আমার মা আমেরিকা, আমার ভাই লন্ডন, বই নাই এরা হেরা যে তার হৃদয় ফাটুরের কল্যাণে করে, আর রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্র্যাকটিস করে যা ভাই এটাও মানুষের কল্যাণে করতেছে। ঠিক না বে ঠিক? আরে ঠিক না বে ঠিক? যে বেটা আমার দেশের উন্নয়নে মানুষের কল্যাণে কাজ করে আমরা তার পক্ষে থাকতাম, বিপক্ষে থাকতাম। এক শ্রেণীর ভালো লাগতো না, কারণ এবারে তো অজ্ঞ গেছি গিয়া নেতৃত্বের দ্বারা পরিবর্তন হয়ে গেছে। সারা শুধু চুনারুঘাট হবিগঞ্জ না, আগে নেতাগিরি করতাম নিজের আখের গুছাইবার লাগিয়া, আগে চেয়ারম্যান মেম্বার এমপি হইতা নিজের আখের গুছাইবার লাগিয়া, আর এখন আইতেছে চেয়ারম্যান মেম্বার শিখাইতেছে আমাদের এমপি আখের গুছাইতাম না, আইসি মানুষের কল্যাণে নিজের ত্যাগ কইরা নিজের খাবারটা অন্যের কেসে বিলাইয়া দেওয়াটার জন্যই সে এমপি হইছে, পরে প্র্যাকটিস করে দেখাইতেছে। ঠিক ভাবে ঠিক? আর একটা জিনিস হইল, আমরা এই বছর তথ্য পাইছি এমপি সাহেব কত টাকা বেতন পাই, উনত্রিশ কোটি টাকা আইছে, এটা আমরা গড় মুখস্থ হয়েছি, উরুত্তায় জানে উনত্রিশ কোটি টাকা আইছে, টিয়ার আইছে। এখন আর একটা জিনিস তাই টিয়ার এটাও তাই একলা বন্টন করেন না, চেয়ারম্যান মেম্বার আছে না, আমরা টিয়ারের টিয়ার মাধ্যমে জানতে চাই টিয়ার গুলা কোন কোন চেয়ারম্যানের আন্ডারে কোন মেম্বারের আন্ডারে হইছে, কোন আন্ডারে হইছে, কি নেতার ভোট গেছে না রাস্তাত লাগছে, আমরা এটাও জানার কিছু দরকার আছে, আছে না নাই? হিসাব চাই। এমপি সাহেব মেহনত করে না দিল, দৌড়ে আন্না দিল, আর তুমি আরেক বেটা ফেরত ঢুকাই দিলে চাই, এই সুযোগ আর আমরা দিতে দিব, এই সুযোগ আমরা দিব না। এগুলা পিআর মাধ্যমে কোন ইউনিয়নে কোন মেম্বারে কতটা বরাদ্দ পাইছ, কোন ক্ষমা লাগাইছ, আমরা যখন লাগতো দেখুন লাগবো, দেখা দরকার আছে নি? আমরা খবর পাইছি ইতিমধ্যে কিছু খবর আইছে কোন কোন জায়গার মধ্যে তারা সেপ দে লেপ দে বাকিরা মেরে দিছ, সেপ দিলে ই এমপির আন্ডারে খাস করে দেয় শান্তি পাইতায় না। এই পাঁচ বছরের ভিতরে চুনারুঘাটা সোনার ডাক্তার এটা উন্নয়নের মহাসাগরে হইয়া রাজি আপনার মানেন নি? মাননীয় এমপি মহোদয়, পশ্চিমাঞ্চল হলো তোমার তোমার মা মার তোমার নানার নানার বাড়ি, আমার নানার বাড়ি, তোমার নানার শ্বশুর বাড়ি। এই গানের মধ্যে এই এলাকাটা মানুষ দাবি স্বাভাবিক প্রত্যাশা করি এলাকাটা ওখানে আমরা মানুষ এমপি ডাকে। এই এলাকার উন্নয়নটা হইতো একবারে কুড়ের বাজার পর্যন্ত, এখান থেকে গুচ্ছ গ্রাম পর্যন্ত দলাদলি নাই, জমি দখল করা যাবে না, টাল্টে পাল্টে করা যাবে না, মিথ্যা মামলা করে দেওয়া যাবে না, অন্যায় জুলুম করা যাবে না। যে কোনো অন্যায় করতে চাই ভাই, কেউ কার জুলুম করতে চাই ভাই, আমাদের এমপির কাছে কোনো ফসরা পাইতায় না, ফসরা পাওয়া যাইব। প্রশাসন নিরপেক্ষভাবে কাজ চালাই যাচ্ছে, বেচারা কইতে দেখুন আমার কথা কইয়া যদি কেউ আয় আপনারা তারা দূরে লাগবে।
তার নাম লইয়াও কোনো দিকবাজি করা যাবে না। তবে ন্যায় দিতে পারে তখন ন্যায় দিতে হয় আপনার মুক্তি হইবা। আমরা এই এমপি মহোদয় সকলে মিল্লা মা বোন যা যা বাড়িতে আসো তার জন্য দোয়া করো, আল্লাহ জানে তার হায়াত যতদিন আছে বাড়াইতে পারতাই না কমাইতে পারতাই না, ওইটা করো যে সে যেন সুস্থ থাকে, আল্লাহ যেন তার কষ্ট না দেয় না। যখন সে না খান না, আমি সকালে হলে কল দিছিলাম ধরছে না, বলে ওটা খাইবে কই, আমরা কত ওই ডাইনের ফিটা করছিলাম, কই আমরা বলে একটা টাইম যাইব আর ফোনে বেচার উড়ে উঠা না কিতা করবো উঠা না, আমরা কিতা করতাম না। আমার আমি আর আরেকটা কথা হয়ে আমার কিডনি রোগীটা আজকে পাঠাইছি ঢাকাতে, এটা তো তোমার মেমোরির মধ্যে থাকে সোহাগ, এটা আজকে ঢাকা পাঠাইছি। আর আমাদের এই এলাকাটা আপনারা তো সমর্থন করলাম, আমরা তো সমর্থন না করার আগে তাই সবজি নিছি গা। এই মাঠা আরো দশ বছর আগে, সাত আট বছর আগে আমরা আকইমের নেতৃত্বে আমরা এমপি সাহেব আইয়া গেছেন, আবার পরে পরিবর্তন হয়েছে, আরো পরিবর্তন হইব। আমি যারা দূর দূরান্ত থেকে আইসেন, আমার বাচ্চা ভাই কই বেটা কই আমরা সাবেক চেয়ারম্যান গেল, আমরা বাচ্চু বাচ্চু ভাই কাজ করতেছে, আপনারা এরা লইয়া এই এলাকা যাতে উন্নয়ন হয়, এই এলাকার উন্নয়ন হয়, সুষম বন্টন হয়, পারস্পরিক দ্বন্দ্ব দূর হয়, এই প্রত্যাশা রাখি। আর দোয়া করতে যে আসেননি, আল্লাহ সুস্থ রাখি দোয়া করতেই না করতেই না, আল্লাহ সুস্থ রাখে, ওনারা দীর্ঘ হায়াত দান করে। আর সবাই কই আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এই জায়গার মধ্যে একজন সারা বাংলাদেশে একজন বিখ্যাত একজন মানুষ আসছেন, উনি হচ্ছেন গিয়ে আমাদের সাইফুর স্যার। যারা একটু ঢাকা টোকা গেছেন তারা জানেন যে সারা বাংলাদেশে আমিও ওনার স্টুডেন্ট ছিলাম, ওনার ছাত্র আমিও ছিলাম। উনি ইংলিশ শেখান, তো উনি কোচিং আছে খুবই বিখ্যাত, এখন এরা এটা লিমিটেড কোম্পানি হয়ে গেছে সাইফুরস। স্যার এবং স্যারের ওয়াইফ ম্যাডাম দুইজনই আসছেন, অন্য জায়গায় যাওয়ার কথা, আমি বললাম যে চলেন যাই এখানে। তো ওনারা একটা প্ল্যান নিয়ে আসছেন, যেহেতু আমি এখানের এমপি, আমাদের চুনারুঘাট মাধবপুরে একুশটা ইউনিয়ন আছে, একুশটা ইউনিয়নে সব টিচার যারা আছেন টিচারদেরকে ইংলিশে একটা ট্রেনিং দেওয়া হবে, যাতে এমনই ট্রেনিং দেওয়া হবে যাতে আমাদের এলাকায় কোনো ছাত্র ইংলিশে ফেল না করে। মাশাল্লাহ কইতে না, আরে কি দিতেছে বললাম যে টেকও দেয় না, মাশাল্লাহ হয় না, আত্মালিও দেয় না।
মাশাআল্লাহ।
আমি এই পর্যায়ে স্যার রে অল্প কথায় দুই এক কথা পরিচয় হওয়ার জন্য এবং দুই কথা বলার জন্য আমি অনুরোধ করতেছি।
আমি রমজান মাসও করতে সাইফুরের বই কিনে আনছি,
ও আচ্ছা আচ্ছা
রমজান মাসও বই কিনে আনছি।
মাশাআল্লাহ।
অনলাইন।
আচ্ছা, সংক্ষেপে বলি, আমাদের মাতৃভাষা কি? বাংলা। বাংলা কি কঠিন না সহজ? সহজ। ইংলিশও আসলে সহজ, আল্লাহ তাআলা সব ভাষাই সহজ বানাইছেন, কিন্তু আমাদের দেশে ইংলিশ নিয়ে একটা মহা গিট্টু পাকায় গেছে। কি পাকাইছে? গিট্টু। দশ বারো ষোলো আঠারো বছর ইংরেজি পড়াও বাংলা ইংলিশ বই রাখলে তো দুবাই ছাত্রী বড় আমার সাথে কোরাস করেন জিরোর থেকে আমার সাথে সবাই বলেন আমি জোরে আমি, আই, জোরে যাওয়া, গো, বলো আমার সাথে আমি যাই, I go. আমার সাথে বলো আমি খাই, I eat. এই যে শেখা শুরু হয়ে গেল। এতটুকুই প্রচলিত পদ্ধতিতে কি করা হয় বাংলাদেশে, আই হলো প্রোনাউন, প্রোনাউনের একটা প্রকার আছে, গো হলো ভার্ব, ভার্বের ওটা ভেদ আছে। চলো বাবা আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকার শিখি। এই ভেদ আর প্রকার শিখতে শিখতেই বাঙালির জীবন শেষ। তো আমরা আলহামদুলিল্লাহ গবেষণা করে ইংলিশকে একদম বাংলা বানাই ফেলছি। কি বানাই ফেলছি? এবং ইনশাল্লাহ তোমরা সবাই ছাত্ররা ইনশাল্লাহ দাখিলে এ প্লাস পাবে, ইন্টারে এ প্লাস পাইয়া ঢাকা ভার্সিটি বিদেশ, এবং সুমন ভাই যেমন ব্যারিস্টার হয়ে আসছে, ইনশাল্লাহ এলাকার সবাই যদি বিদেশ দেশ বিদেশ যাইতে পারে, আপত্তি আছে কোনো? ইনশাল্লাহ। তো ওনার উদ্যোগ আল্লাহ তাআলা কবুল করুক। তো জাযাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। একটা বিল্ডিং এর কথা বলা হয়েছে। আমার চেয়ারম্যান, পটুয়াখালীর চেয়ারম্যান, ওরে আমি দায়িত্ব দিয়ে দিলাম, ডিও লেটার টেটার দিয়া। খালি ডিও লেটার যে দিমু তা না, আমি নিজেও ব্যক্তিগতভাবে আমার কোর্টের পাশেই হইল এই মাদ্রাসা শিক্ষা বোর্ড, এই এটার মধ্যে আমি তদবির করে যতটুকু আপনাদের দ্রুত কাজ করানো যায়। আমি বলছি না যে আগে যারা আইছেন তারার মতো ডিও দিয়ে আমার কাজ শেষ। আমি এখানে যারা ডিও দিছিলেন তারাই এমপি হওয়ার পরেই আইছেন, আর আমি এখানে এমপি হওয়ার বহু আগেই জায়গায় আইছি। সুতরাং এই জায়গার প্রতি আমার একটা টান আছে, মায়া আছে অনেক আগের থেকে। এর লেগে আমি আপনাদের ছেলে, আমি কিন্তু এখনো মনে করি না যে আমি এমপি হইছি। প্রতিদিন ঘুম থেকে উঠতে আমার মনে হয় যে এটা স্বপ্ন দেখছিলাম না তো এমপি হইছি। যে আছে না স্বপ্নের মধ্যে মানুষের রাজা রাজা হইয়া ঘুম বাংলা পরে দেখা যায় আরে খাটের উপর। আমার কাছে মনে হইতেছে আমি ঘুম থেকে উঠতে মনে হয় এরপরে হাত কাটি কিনা, আরে এটা তো স্বপ্ন না, বাস্তবতই দেখা যায়। কিন্তু একটা জিনিস আমার বড় আফসোস, দশটা বছর বিশটা বছর গেল আমরা আমরা এমন সব মানুষের পিছনে শ্রম দিছি, এরা একদিন আমরা কইল না যে এরা যে এমপি হিসাবে যে বেতন পায় এক লাখ তেহত্তর হাজার টাকা, সম্মানী পায় কত? মানে আমি যে এমপি আমি বেতন পাই কত? আগে জীবনে উনচুন্নি এমপি বেতন পায়, খেলার ছুটে তো দাঁড়িয়ে যাওয়ান গেছে না। পাঁচ নম্বর ইউনিয়ন এক সাইডে সবুজ চেয়ারম্যান আছিল আর এক সাইডে কিলা বেটাইন ওই এরা এই সেটা কি নাম, আরে আমরা ওইদিকে সভাপতি শফিক ভাই, শফিক ভাই এমডি লগে সবুজ চেয়ারম্যান, আর এই দুই লাখ তিন লাখ ও আর ওই লগে সোনাঘাট থেকে যে চেয়ারম্যান এরা আইতো চার লাখ পাঁচ লাখ লোক, সামনে ধরেন আমার খাদির মামা আর ফিসিটা বিকাশ মেম্বার। আচ্ছা।
তোমরা আসছো না। আচ্ছা, এই পাঁচটা লোক যদি থাকে কিলায় যাইতো বেটার ধরো সামনে পিছিয়ে যাইতে পারবা এখন এরার ইন্টারভিউ নিতে পারা যায় না। তুমি আবার গিয়া এমপি পাইতে কোন সময়? ওকার যেই আমি ওকার সাধারণ মানুষের দ্বারা গেছি গিয়া, খানা বেটা ল্যাংড়া বেটা ও তুই জায়গা আমার দ্বারো, ওকা এরা আবার কিছু মন খারাপ খেলে মেয়ে তোমাদের আইতো এরা আমরা নাইতাম। ওই যে চেয়ারম্যান ওকা কিছু লাইনও আইছে, আমরা আমরা চেয়ারম্যান ওকা আমার লাইনও আইছে। আমি কইছি লাইনও আইও বয়স কম, আবার শেষ করে দিব নে। কারণ রে বাবা এখন লাইনে আওয়া ছাড়া কোনো পথ নাই। কারণ ওকা আমি জনগণরে এমন বুঝদার বানাই যাইতেছি, জনগণে ওকা এমন বুঝা বুঝবো, আরে খের উন্নয়ন উন্নয়ন তো পরে, আগে তো ব্রেইনও আইতুইব। উনকা জনগণে যদি খালি কয় আচ্ছা ব্যারিস্টারে যে কইল মাত্র চার মাস এমপি হইয়া সে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছে। কয় কোটি? উনকা যদি মানুষে জিগায়, ওই আমরা সাবেক চেয়ারম্যান তুমি যে অতদিন হাসলাই বেটা সাথে তাকলাই, তুমি বলছেন বেটা কত পাইছি, কইতার তো না, আল্লাহর কসম কইতার তো না। খেরে যে করছে আল্লাহ মাহবুব জানে। আমার একটা বিশ্বাস বেটা এ দেখাবো বই হইল ওইটা মাপ চাইতে বলছে না রে খেরে কে ঘুরে আমি নষ্ট করছি সময়টা। হ্যাঁ, আপনার অন্য এমপিরা পাইছে সাতাশ কোটি আর আমি পাইছি উনত্রিশ কোটি। তা আপনারা কইতে পারবা যে ও আপনি কেমনে দুই কোটি বেশি পাইলা? এটা প্রশ্ন আছে না নেই? আপনি কি তা মন্ত্রী না তা? আপনি কি তা এই খুব শেখ হাসিনার খাসের না তা যে আপনি টাকা পাইলেছেন দুই কোটি বেশি? না, আমি এমপি হইবার পর গিয়া দেখি মাহবুব আলী ভাই দুই কোটি টাকা ফালাই তুই গেছিল, কইতে পারে না। হ্যাঁ, কইতেই পারে না। মসজিদ মাদ্রাসা মন্দিরও দিবার লেগেছে কবরস্থান, এটার লেগে দুই কোটি দেয়। বেটা এত ব্যস্ত আছি যে আমার বাইয়ে এটা আনবার সময় পাইছি না, আর আমি গিয়ে তাফাই ধরে নিছি ওই গিয়ে দুই কোটি আর বাড়ছে আর মুরাদ পাইছি আমি। আপনি কি জানেন নি যদি দুই কোটি আনতো মাহবুব ভাই, যদি দুই কোটি আনতো তে কিন্তু সবুজ মিয়া ফেল করে না। ঠিক ঠিক। মাহবুব ভাই তো নিজে গেছে গেছই, তার সাথে বাচ্চা লাইন খাইয়া গেছে, যতলা বাচ্চা আসলা তার আমার আমার জানে সবুজ চেয়ারম্যানে তো খাইছে তাকতই। আর আমার বিশ্বাস যে লাইন রয়েছে নি লাইন ওই বাচ্চা লাইনও ঠিক বা কিনা আমি বুঝি না। ওই দেখবেন না বার্মের মুরগি আমরা রানী খেয়ে তুলে খালি জিমায় জিমায়, তখন মালিকে আশা চাইলে দেয় ওই লাইন ওরা লাও সাইড করে লাও।
কারণ এরা যে তাই শিখাইছে বেটা, আমার ভাই যে তাই শিখাই দিয়া গেছে, এরার কত হলো, এরার এই গাই গেছে আমার মা বালি ভাইয়ে যে বড় পাঞ্জাবি পরে আটবাই, মানুষে আটটা হইলে একটার উত্তর দিবাই, বিরাট খুঁট পরে আইবাই, তে মানুষে বলবো না বা একটা ওজনওয়ালা মানুষ বা।